নমস্কার, আজ আপনারা শুনছেন মন্টুদা সিরিজের নতুন পর্ব মন্টুদার যাত্রাপালা। গল্পে মন্টুদা চরিত্রে ও গল্প কথকের ভূমিকায় রয়েছেন সৌভিক দাস এবং মিনু চরিত্রে রয়েছেন বিধানচন্দ্র পাল। আর এই গল্পে নতুন চরিত্র চুমকি সেনের চরিত্র পাঠ করছেন শতাব্দী দেব। গল্প রচনায় সায়ন ও আজকের এই গল্পের কর্ণধার আমি স্বাগতা ভট্টাচার্য। শুরু হচ্ছে আজকের আমাদের গল্প মন্টুদার যাত্রাপালা।
মন্টুদা নামটা আমাদের পাড়ার এখন সকলের কাছে চর্চার বিষয় হয়ে উঠেছে। এইবার যে ঘটনা ঘটাতে চলেছে সে কথা হয়তো কেউ স্বপ্নেও ভাবেনি। কেন সেটা আজকের এই গল্প শুনলেই বুঝবেন আপনারা। আজ থেকে এক সপ্তাহ আগে মন্টুদা এক পাঞ্জাবি সর্দারজির সাথে বাজি রেখেছিল। সেখানে বাজি তো মন্টুদা হেরেই যায়, তারপর আবার নিজের কোমরটাতেও বেজায় চোট লাগিয়ে ফেলে। তারপর আবার কি কচরমচর করে কোনোভাবে আমি আর মিনু মিলে তাকে বাড়ি পাঠিয়ে দিই। এবার আসি আজকের গল্পে। কোমরে ব্যথা পাওয়ার পর মন্টুদা দুদিন তার স্কুল যায়নি। মর্নিং ওয়াকে তো আর পাত্তাই পাওয়া যায় না বেচারা মন্টুদার। ভাবছিলাম মন্টুদা হয়তো এখন আর গ্রামে নেই, বাইরে কোথাও গিয়েছে, থাকলে তো একবার না একবার দেখা পাওয়াই যেত। কিন্তু আমি যেন মিথ্যে প্রমাণ হয়ে গেলাম। আজ শেষমেশ মন্টুদার দেখা পেয়েই গেলাম। কোথায়? হ্যাঁ হ্যাঁ, সেটা বলবো আপনাদের। আসলে আজ গ্রামে যাত্রাপালা হওয়ার কথা, আর সেই যাত্রায় এক সুন্দরী অভিনেত্রী থাকবে। তার জন্যই যাত্রাপালার কথা সকলের কানে কানে ছড়িয়ে পড়ে। সকালে আমি আর মিনু সেই যাত্রাপালার মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তখন সেখানকার টিকিট কাউন্টারে একটা চকচকে টাক আমাদের চোখে পড়ে। আরে আরে এ এ এই মিনু, ওই দেখ, টাকটা কেমন চেনা চেনা লাগছে না?
আরে এইটা কি ভোলার? কিন্তু টিঙ্কুদা, মন্টুদা এখানে ঠিক বুঝলাম না। মালটার কোমরে ব্যথা ছিল না?
আরে জানিস না, যাত্রায় অভিনেত্রী চুমকি সেন আসছে, যাকে দেখার জন্য ভালো ভালো মানুষের কোমর ঠিক হয়ে যায়।
চল গিয়ে একবার মজা দেখি। একটুক্ষণ দাঁড়িয়ে দেখলাম মন্টুদা টিকিট পেয়ে খুব খুশি। আরে হ্যাঁ, দাও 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 দাও, এই হ্যাঁ, এই তো পেয়েছি। আরে হ্যাঁ, মিনু টিঙ্কু, তোরা এখানে? আজ আজ যাত্রা দেখতে আসবি তো? অভিনেত্রী চুমকি সেন আসছে। সে তো বুঝছি যে তুমি কেন এই ভাঙা কোমর নিয়ে টিকিট কাটতে এসছো। হ্যাঁ, কিছু বললি? না না, বলছিলাম যে তোমার কোমর কেমন আছে এখন? ওই আছে বুঝলি। হ্যাঁ বেশ, চলি বুঝলি, অনেক কাজ আছে, সন্ধেবেলায় যাত্রায় দেখা হবে। দেখছিস মিনু, খুশি যেন মনে আর ধরে না। ঠিক বয়সে বিয়ে না হলে এমনি হয় আর কি, কি আর করা যাবে। চল আমরা টিকিটটা কাটি, তারপর দেখব মন্টুদার যাত্রাপালা। টিকিট কেটে আমরা দুজনে তৈরি হলাম সন্ধেবেলায় মন্টুদার যাত্রাপালা দেখব বলে। আমি অবাক হচ্ছিলাম, যেই মানুষ কদিন আগে কোমরের ব্যথায় ভুগছিল, এমনকি বাড়ির থেকেই বেরোতে পারছিল না, সেই মানুষ কিনা চুমকি সেনের নাম শুনে একবারে ধরফর করতে করতে টিকিট কাটতে চলে গেল। ভাবতে যেমন অবাক লাগছে, তেমন হাসিও পাচ্ছে বটে। মনে হয় এই কারণের জন্যই এখনও বউ জুটছে না তার কপালে। পৃথিবীতে কত রকমের মানুষ হয় তা মন্টুদাকে না দেখলে জানতেই পারতাম না। মন্টুদা একটা ইউনিক স্যাম্পেল, এটা কিন্তু মানতেই হবে। যাই হোক, সন্ধ্যের মধ্যে আমি আর মিনু তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা ঠিক করলাম মন্টুদার পিছু ধরেই যাত্রায় যাব। গ্রামের মোড়টায় এসে আমরা দুজন দাঁড়ালাম। একটু পরেই ল্যাম্পপোস্টের তলায় দেখা গেল জল জল করছে একটা গোল মাথা। ওই দেখ আসছে। আহ, সাজগোজ দেখেছিস? প্যান্ট শার্ট একদম ফিটফাট। এত ফিটফাট তো বাবু মন্টুদাকে কখনো দেখিনি। কিন্তু সবই ঠিক আছে, শেষে কিনা পায়ে চটি। হ্যাঁ, একদম তাড়াহুড়োতে এগিয়ে চলল মন্টুদা, যাত্রাপালা দেখবে। গা থেকে ভরে ভরে আতরের গন্ধ। আরে কি মন্টুদা, এত তাড়াহুড়োতে কোথায়? আমাদের দিকে তাকিয়ে মুখে মুচকি হাসি দিয়ে কিছু না বলেই মন্টুদা দন্দনিয়ে হাঁটা দিল। আমি মিনুর দিকে তাকিয়ে বললাম, দেখেছি সাত বুড়োর কাণ্ড, কথার জবাব দিল না। মিনু হাসতে লাগলো। সেদিন যদি ঠিক সময় মন্টুদার বউ না পালাতো, আজ হয়তো বেচারার এমনি অবস্থা হতো না।
চল মালটার পিছু নি, দেখি আজ কি কাণ্ড ঘটায়। আমরা মন্টুদার পিছু নিলাম। মন্টুদা যাত্রাপালার প্যান্ডেলের সামনে এসে দাঁড়ালো। প্যান্ডেলের ওপর একটা বড় মতো যাত্রার ব্যানার লাগানো, সেখানে বড় করে যাত্রার নাম লেখা, প্রেম করব তোমাকে। ওখানে দাঁড়িয়ে মন্টুদা ব্যানারটির দিকে তাকালো। এরপর মুখে সেই মুচকি হাসি, আর এই মুচকি হাসি নিয়েই মন্টুদা গুটি গুটি পায়ে ভেতরে চলে গেল।
দেখেছো টিঙ্কুদা, প্রেম জেগেছে মন্টুদার মনে। এই তো মনে হচ্ছে কিছু কাণ্ড করেই বসবে আজ।
তাই তো দেখছি রে মিনু। আমরা ভেতরে গিয়ে দেখি ভালোই ভিড় হয়েছে। এক পাশে পুরুষ আর অন্য পাশে মহিলাদের বসার জায়গা করা হয়েছে। আর মহিলারা যেখানে বসেছে তার পাশেই যাত্রাপালার বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের বসার জায়গা হয়েছে। এখনও যাত্রা শুরু হতে প্রায় এক ঘন্টা দেরি। ভিড়ের মাঝে মন্টুদাকে খুঁজতে লাগলাম আমরা দুজনে। ভিড়ের মধ্যে অনেকেই রয়েছে। কিরে, দেখতে পেলি মন্টুদাকে?
না গো টিঙ্কুদা, কোথায় গেল বলো তো মালটা? ওই ওই যে দেখো, প্রথম লাইনে গিয়েই বসেছে।
হ্যাঁ ঠিক তো, মেয়েদের পাশেই যেখানে যাত্রা দলের বসার জায়গা তার একটু কাছেই বসেছে আমাদের প্রিয় মন্টুদা। উদ্দেশ্য কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা তার পাশে গিয়েই বসলাম। মন্টু কাকে যেন খুঁজে বেড়াচ্ছে চারিদিকে। কিছু তো মতলব ভেবেই এসেছে মন্টুদা। আমি মিনুর দিকে তাকালাম। মিনু আমাকে ইশারা করে মন্টুদার হাতের দিকে তাকাতে বলল। আমি লক্ষ্য করলাম মন্টুদা তার হাতে কি একটা ধরে, ঠিকমতো আলো না পড়ায় বোঝা যাচ্ছে না যে জিনিসটা কি। যাই হোক, ভ্রু কুঁচকে আমি মিনুকে বললাম, ওটা কী রে? মিনু ঘাড় নেড়ে বুঝতে না পারার ইশারা করল। মন্টুদার এই কার্যকলাপ আরও উৎসাহ বাড়াচ্ছিল আমাদের মনে। কি হবে কি হবে ভেবে আমি তো নিজের উৎসাহ ধরেই রাখতে পারছিলাম না। একটু পর ঘন্টা দিয়ে যাত্রাপালা শুরু হলো। বেশ ভালোই চলছিল যাত্রা। তার মাঝেই মিনু আমাকে ইশারা করে মন্টুদার দিকে তাকাতে বলল। এ কি, মন্টুদার চোখ তো মঞ্চের পাশে যেখানে সব আর্টিস্টরা বসে সেই দিকে। ওই দিকে তাকিয়েই দেখলাম অভিনেত্রী চুমকি সেনও সেখানেই বসে। যাত্রা এবার শেষ হবে, আর ঠিক তখনই মন্টুদা নিজের হাতে যেটা ধরেছিল সেটা চুমকি সেনের দিকে ছুঁড়ে দেয়। চুমকি সেন সেটা হাতে নিয়ে তুলে দেখে, তারপর জোরে জোরে চিৎকার করে ফেলে যাত্রার মাঝে।
এই টেকো লোকটা আমাকে লাভ লেটার দিচ্ছে, কি সাহস!
সবার সামনে আমাকে এই চিঠিটা ছুঁড়েছে।
ব্যাস, এই নিয়েই শুরু হয়ে গেল ঝামেলা। ভিড় থেকে মন্টুদাকে তুলে নিয়ে আসা হলো। মন্টুদার মুখ শুকিয়ে কাঠ, কি যেন বলার চেষ্টা করছে মন্টুদা, তবুও হ্যাঁ আপনাদের বুঝতে ভুল হচ্ছে, হ্যাঁ আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আমার কথা, আমার কথাটা শুনুন, শুনুন আমার কথাটা।
চুপ করো, একদম চুপ। কি লিখেছো চিঠিতে? তোমাকে আমি অনেক ভালোবাসি, সবার সামনে না বলে চিঠিতে লিখে পাঠালাম, কি এসব?
আরে আরে আমি আমি কুসুম কুসুম। ভিড়ের মাঝে কেউ একজন বলে উঠল।
এই চুপ, কি কুসুম কুসুম, আজ মেরে তোর ডিম ফাটাবো। অনেক বার বেড়েছে না? চুমকি সেনকে লাভ লেটার this, সাহস তো কম না।
কেউ কেউ বলে, এই মন্টু যেখানে যাবে একটা ঝামেলা পাতাবেই। এই ধাক্কাধাক্কির মাঝে বেচারা মন্টুদার পায়ের চটিটা যায় ছিঁড়ে। আর ঠিক সেই সময় ভিড়ের মাঝ থেকে মন্টুদার সেই মাতাল বন্ধু উঠে আসে। মন্টু, শালা তো সাহস তো কম নয়, বিয়ে হচ্ছে না বলে সোজা নায়িকাকেই চিঠি দিবি? এবার দেখছি তোর বিয়ে না দিলে তুই পাগল হয়ে যাবি। ছি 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 রে মন্টু, ছি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
আমার কথাটা শুনুন আপনারা সবাই। এই আমি আমি এই চিঠিটি কুসুম কুমারীকে দিতে গিয়ে নায়িকা চুমকিকে দিয়ে ফেলেছি। এ ওই দেখো, চুমকির পাশে মেয়েটি সিটে কুসুম বসেছিল। লক্ষ্য করলাম চুমকি সেনের নিচেই যেখানে মেয়েদের আসন পাতা ছিল সেখানে বসে আছে কুসুমদি। কুসুমদি নিয়ে একটু বলে রাখি, কুসুম কুমারী মণ্ডল, অর্থাৎ কুসুমদি মন্টুদা যেই স্কুলে পড়ায় সেখানেই কাজ করে। কুসুমদির বয়স ছাব্বিশের কাছাকাছি হবে, গায়ের রং শ্যামলা আর একটু লাজুক স্বভাবের মহিলা। কুসুমদির আগে একবার বিয়ে হয়েছিল, কিন্তু তার স্বামী হার্টের রোগে বিয়ের এক বছর পরেই মারা যায়। তখন থেকে কুসুমদি একাই থাকেন আর গ্রামের স্কুলে টুকটাক কাজ করে নিজের জীবন কাটায়। কিন্তু এই গল্পে কুসুমদি এলো কিভাবে আমি সেই ভাবছিলাম। আর তখনই চুমকি সেন বলে,
হ্যাঁ, এই চিঠিটা তো কুসুমের নিয়ে লেখা।
এই কথা শুনে সবার তো চোখ মাথায় উঠে গেছে, কে কি করবে খুঁজেই পাচ্ছে না কেউ। এসব শুনে কুসুমদি সেখান থেকে চলে যায়। এবার বুঝলাম মন্টুদা আসলে চুমকি সেনের জন্য না, কুসুমদিকে চিঠি দেবে বলে এত খুশি হচ্ছিল। হায় রে মন্টু, কি যে করি তোমাকে নিয়ে। এবার মন্টুদা বলল, ক্ষমা করে দেন ম্যাডাম, এটা এটা ভুল করে আমার কুসুমকে দিতে চেয়েছিলাম। চুমকি সেন এইটা শুনে রেগে চিঠিটা ছুঁড়ে দেয় আর তারপর বলে,
বয়স তো কম হয়নি, কিন্তু এখনও ছেলে মানুষই যায়নি দেখছি। ছেড়ে দাও ওকে সব, বাড়ি যেতে দাও। এর যা শরীর, মারলে মরেই যাবে।
এই বলে চুমকি সেন চলে যায়। ভিড়ের মাঝে সবাই বলে ওঠে, শিক্ষক মানুষ বলে বেঁচে গেল, অন্য কেউ হলে আজ মার খেয়েই মরে যেত। নেহাত আমরা বাংলা শাসক দলের লোক, না হলে শিক্ষককে পেটাতেও আমাদের কিছুই যায় আসতো না।
নয়।
মন্টুদা তখন নিজের ছেঁড়া চটিটা হাতে নিয়েই টুকটুক টুকটুক করে বাড়ি চলে যায়। বেচারা মন্টু কীভাবে আর কি হয় না, বেচারার বিয়ে হলো না হলো লাভ স্টোরি।
না পিড়িতে আগে না বুঝে না বুঝে না বুঝে মজো না পিড়িতে।
আমার মনে একটা মতলব এলো। আমি মিনুকে বললাম, মিনু চল দেখি চিঠিটা চুমকি সেন কোথায় ফেলল। মিনুর মুখে তো মুচকি হাসি। একটু খোঁজাখুঁজির পর চিঠিটা পেলাম আমরা। চিঠি খুলে দেখলাম এই তো এক পাতা জুড়ে লেখা এক প্রেমপত্র। অনেক কিছু লেখা ছিল, তার মধ্যে একটা ছোট কবিতা মন্টুদা কুসুমদির জন্য লিখেছিল। সেটা বেশ মজার, চলুন শোনাই আপনাদের। কুসুম কুসুম কুসুম, তুমি আমার মনের ডিম, ইয়ে মানে যেমন ডিম ফুটে বাচ্চা বেরোয়, তোমার জন্য আমার তেমন ভালোবাসা বেরোচ্ছে। ডিমের কুসুমের মতো আমি সব সময় তোমার মনের ভেতরে থাকতে চাই কুসুম। পরদিন কুসুমদি আর মন্টুদার লাভ স্টোরি পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষের কাছে মন্টুদার চর্চার বিষয় হয়ে ওঠে। কে জানতো যাত্রা দেখতে গিয়ে মন্টুদা নিজেই যাত্রা করে ফেলবে। এবার কি হতে চলেছে মন্টুদার জীবনে? মন্টুদা কি সত্যিই জয় করতে পারবে কুসুমদির ভালোবাসা? এইসব প্রশ্নের উত্তর জানতে পারবেন পরের পর্বে।
আজকে আপনারা শুনলেন মন্টুদা সিরিজের চতুর্থ পর্ব মন্টুদার যাত্রাপালা। মন্টুদা সিরিজের পরের পর্ব হতে চলেছে আর কত রাত একা থাকবো। তাই এই সিরিজের পরের পর্ব মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও গল্প ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন। দেখা হচ্ছে পরের গল্পে। ধন্যবাদ।
না জেনে মজো না পিড়িতে, আগে না বুঝে না বুঝে না বুঝে মজো না পিড়িতে, না বুঝে মজো না পিড়িতে। রা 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 রা।